দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে প্রতিবন্ধী গ্রাজুয়েট শিক্ষার্থী এবং পুলিশ মুখোমুখি অবস্থান। ইতিমধ্যে তারা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে ব্যারিকেড কিন্তু ভাঙার চেষ্টা করছেন, যা ইতিমধ্যে আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে উত্তপ্ত পরিবেশ কিন্তু ইতিমধ্যে বিরাজ করছে শাহবাগে থানার সামনে। যেমনটা দেখতে পাচ্ছেন যে পুলিশ এবং কি প্রতিবন্ধী যে শিক্ষার্থী অর্থাৎ গ্রাজুয়েশন কমপ্লিট করা যে শিক্ষার্থীরা রয়েছে তাদের মধ্যে কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়েছে, সামনে তারা কিন্তু ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন, যা ইতিমধ্যে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে।
রাস্তায় না নামতে হয়, সেই কর্মসূচিতে মুখে হামলার মুখে পেতে হয়, রক্তপাত ঘটতে না হয়। সেজন্য আমরা বলেছি আমরা বলে আমরা বলেছি যে প্রতিবন্ধীদের জন্য আলাদা সার্কুলারের মাধ্যমে প্রতিবন্ধীদের সরকার বিকল্প ব্যবস্থার মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আমাদের তিন নম্বর দাবি, দুই নম্বর দাবি হলো
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে প্রতিবন্ধী যে শিক্ষার্থীরা রয়েছে গ্রাজুয়েট, তারা যেমনটা বলছিলেন যে তাদের পাঁচ দফা দাবিতে কিন্তু তারা শাহবাগে অবস্থান করছেন এবং কি পুলিশ শাহবাগ থানার সামনে যেমনটা দেখতে পাচ্ছি যে ব্যারিকেড দেওয়া হয়েছে, ব্যারিকেড কিন্তু তারা দেখতে পাচ্ছি ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছেন এবং কি আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড পার হয়ে কিন্তু তারা ব্যারিকেড অতিক্রম করার চেষ্টা করছেন। ইতিমধ্যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন শাহবাগে।
এখানে যারা আমরা দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিরা ব্রেল পদ্ধতিতে পড়াশোনা করি, আমাদেরকে এই পদগুলোতে নিয়োগ দিতে হবে। আমাদের বয়সসীমা প্রতিবন্ধী কোনো চাকরি বয়সসীমা পঁয়ত্রিশে বৃদ্ধি করতে হবে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে যমুনায় যাওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে আমরা যেমনটা দেখতে পারি যে তারা গত সাত দিন যাবৎ কিন্তু তারা রাজু ভাস্কর্যের সামনে কিন্তু লাগাতার অবস্থান করে অবস্থান শেষে আজকে কিন্তু তারা যমুনায় অভিমুখে যাওয়ার চেষ্টা করেন। পুলিশ কিন্তু শাহবাগ থানার সামনে কিন্তু ব্যারিকেড দেয়। ইতিমধ্যে তারা ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছেন যে প্রতিবন্ধী শিক্ষার্থীরা। ইতিমধ্যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার সামনে যে শাহবাগ যে রাস্তাটি রয়েছে সেখানে কিন্তু দুই স্তরের ব্যারিকেড দেওয়া হয়েছে। সেই ব্যারিকেড কিন্তু প্রতিবন্ধী গ্রাজুয়েট যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু অতিক্রম করার চেষ্টা করছেন এবং কি ভেঙে ফেলের ভেঙে ফেলার চেষ্টাও করছেন। কিন্তু ইতিমধ্যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন শাহবাগে।
Interim government, we should honor you when we are here to promote our rights, to promote our human rights. You are the you are the worldwide renowned person. But why I am here? I just need food. I just need my dress. I just need my rights. I want to establish our constitutional rights. I just want to the instruction to give, put it on our rights. The humanitarian all graduate takes responsibility for the
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গত কয়েকদিন যাবৎ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যমুনা অভিমুখে কিন্তু প্রতিবন্ধী যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু যাত্রা করছিলেন এবং কি পুলিশ প্রতিনিয়ত যেমনটা দেখতে পারি যে শাহবাগ থানার সামনে কিন্তু ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকিয়ে দেওয়া হয়। তারই প্রতিবাদে দেখতে পাচ্ছেন যে এখন যে প্রতিবন্ধী শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বিক্ষোভ মিছিল করছেন থানার সামনে এবং কি পুলিশের মুখোমুখি অবস্থান প্রতিবন্ধী শিক্ষার্থীদের।
দীর্ঘ আট বছর সরকারি বেসরকারি শিক্ষক বিসিএস ব্যাংক থেকে শুরু করে অসংখ্য চাকরি পরীক্ষা দশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, আট লক্ষ টাকা
শাহবাগ থানার সামনে এই মুহূর্তে প্রতিবন্ধী শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান করছেন পুলিশের সদস্যরা। দেখতে পাচ্ছেন ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করছেন এবং সেই সাথে দেখতে পাচ্ছেন স্লোগান তুলছে পুলিশ, তুই রাস্তা ছাড়, রাস্তা কি তোর বাপ দাদার। দর্শক, এই মুহূর্তে রয়েছি শাহবাগ থানার ঠিক সামনে, যেখানে ব্যারিকেড দিয়ে এই প্রতিবন্ধী শিক্ষার্থীদের আটকে দেওয়া হয়েছে। বেশ কয়েকদিন
আমি ধিক্কার জানাই যারা এসির ভিতরে বসে আপনাদের কান পর্যন্ত এই বাণীগুলো পৌঁছাচ্ছে না।
বেশ কয়েকদিন ধরে বিভিন্ন দাবি আদায়ে তারা শাহবাগ এবং টিএসসির রাজু ভাস্কর্যের
আমার বোধগম্য নয় কিভাবে তারা উপদেষ্টা হয়েছে, কিভাবে তারা আঠারো কোটি মানুষের সাথে করছে।
বারবারই তারা যমুনা অভিমুখে
দর্শক, আবারও দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন প্রতিবন্ধী শিক্ষক শিক্ষার্থীরা। তারা পাঁচ দফা দাবিতে কিন্তু যমুনা যাওয়ার চেষ্টা করছেন। তারা যেমনটা বলছিলেন যে তারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন এবং কি তাদের তারা যেমনটা বলছিলেন যে তাদের কর্মস্থানে ব্যবস্থা করতে হবে, তারই দাবিতে কিন্তু আজকে সাততম দিনের মতো দেখতে পারি যে টিএসসি রাজু ভাস্কর্যের সামনে কিন্তু তারা লাগাতার অবস্থান করেন। ইতিমধ্যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার সামনে কিন্তু তারা অবস্থান করছেন প্রতিবন্ধী শিক্ষার্থীরা এবং কি পুলিশ মুখোমুখি অবস্থান।
এবং বিভিন্ন গ্র্যাজুয়েটসরাই তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের বেশ কয়েকটি দাবির মধ্যে সব মিলিয়ে যদি বলি যে প্রধান দাবি হচ্ছে কর্মসংস্থানের দাবি।
There is no any administration in Bangladesh.
তারা বেশ কয়েকবার এই দাবিতে Shahbag
What are the, what the policy of Doctor Muhammad Yunus? What are the your policy? The policy can man should, should maintain our rights. We just need our food. We just need our education. We just need our social safety. Why we should get safety? Why they don't treat us or what the, but the educated person? I just want to clear them. U N C R P D, U N Convention on the Rights of Persons with Disability. What is your law? What is your disabled law? What do you mean by disabled law? I can say that there is no law in Bangladesh. Doctor Muhammad Yunus, you are the, you are the Nobel laureate, but worldwide, you are the renowned person. I just senior person. I completed my post-graduation from Jahangirnagar University. I am the first studying the Department of International Relations. Why I don't get any job? What the what the obstacles there are? We should we don't see. But I think that every profession cannot see. Every chief advisor cannot see. Thank you.
সবাই সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। আমরা এখানে কাউ কাউকে আঘাত করে করতে আসিনি,
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম শাহবাগ থানার সামনে থেকে প্রতিবন্ধী এবং পুলিশ কিন্তু মুখোমুখি অবস্থান। প্রতিবন্ধী শিক্ষার্থীরা যেমনটা বলছিলেন যে তাদের কর্মস্থানের দাবিতে কিন্তু যমুনার পথযাত্রা করার কথা ছিল, তারা যেমনটা বলছিলেন যে তাদেরকে ব্যারিকেড দিয়ে কিন্তু পুলিশ আটকিয়ে দিয়েছে। এখন তারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে তারা কিন্তু শাহবাগ থানার সামনে কিন্তু অবস্থান করছেন। এই ছিল আমার কাছে শাহবাগ থানার সামনে থেকে সর্বশেষ। আবার যুক্ত হব আপনাদের সামনে হিকমা টোয়েন্টি ফোরের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
রাজপথে রয়েছি, রাষ্ট্র।